আমার যুবক ভাইয়ের, আমার বন্ধুগণ, গোটা পৃথিবীতে বন্ধু পেয়েছ, কিন্তু মায়ের মতো বন্ধু আর পৃথিবীতে কেউ নাই। স্বার্থের বিনিময়ে বন্ধুত্ব ক্যান্সেল হয়ে যায়। স্বার্থ ফুরাইলে আপনার বন্ধুত্ব ক্যান্সেল, স্বার্থ ফুরিয়ে গেলে আপনার স্ত্রী পর্যন্ত ডেলেট হয়ে যায়। কিন্তু মা বাবাকে সন্তানকে এত ভালোবাসে, এর মধ্যে কোনো সার্থকতা নাই। বাপ মা সন্তানরে ভালোবাসে, কোনো সার্থকতা নাই। যেই মা তোমাকে 9 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন, ওই মায়ের পেটে যখন ছিলাম, আস্তে আস্তে করে সুন্দর করে মায়ের পেটে যখন তিলে তিলে বড় হইলাম, যখন 7-8 মাস মায়ের পেটে বড় হয়ে গেলাম, এত জোরে লাথি লাগাই দিয়েছি, মায়ের বড় কষ্ট হয়েছে। তবু মা কোনোদিন কারো কাছে এই কষ্টের কথা বলে নাই। এমনকি 9 মাস 10 দিন যখন পোড়া হয়ে গেল, মার প্রসবের বেদনা শুরু হলো, আসমান আর জমিন যেন এক হয়ে যাচ্ছে, মনে হয় আর দুনিয়াতে বাঁচব না। তবু মানুষের কাছে এই ব্যথার, এই কষ্টের কথা কোনো মানুষের কাছে প্রচার করে নাই। কারণ মানুষ কি বলবে, সন্তান পেটে ধারণ করেছে বলে এত মানুষের কাছে এই কথাগুলো বলে বলে বেড়ায়। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রসুল বলছে, হোমা জান্নাতুকা ওয়া নারুকা। বাপ মা দুইজন জীবিত থাকলে হয়তো তোমার যদি তাদেরকে ইহসান করতে পারো, তাদের প্রতি দয়া দিতে পারো। আল্লাহ বলছেন, কুল্লাহুমা কাওলান কারিমা। বাপ মা যদি দুইজন জীবিত থাকে, বয়োজ্যেষ্ঠ হয়ে যায়, তাদের সামনে কথা বলতে গেলে ওহু পর্যন্ত শব্দ দিবা না। কারণ হলো বাপ মা যদি তোমার কথার দ্বারা খুশি হয়ে যায়, আল্লাহ তাআলাও বলে আমি তোমার মা বাবা যেমন খুশি হয়ে গেছে, তোমার প্রতি আমি আল্লাহ তাআলাও বড় খুশি হয়ে যায়। এই জনম দুঃখী মা কত কষ্ট করে প্রসবের বিদ্যা শুরু হলো, ডেলিভারি হবে, এত কষ্ট, এত কষ্ট। এই কষ্টটা ওই মার সহ্য করতে পারে না, তারপরেও কষ্টটা নিজে গায়ে পেতে নেয়। এমন করে করে যখন সন্তান ডেলিভারি হয়ে গেল, দুনিয়াতে চলে আসলো, ওই দাইমা সুন্দর করে সন্তানকে এবার যখন কোলের উপরে দিয়েছে, সবে মাত্র এক কলসি শরীর থেকে রক্ত ফেলিয়ে দিল, নিংড়ানো রক্তগুলো পড়ে গেল। এরপরও মা যখন সন্তানকে কোলে পেয়েছে, ওই জনম দুঃখনী মা সব বেদনা ভুলে গেল। আমার যুবক ভাইয়েরা, শুধু তাই নয় রে, শুধু তাই নয়, যেই মা তোমার জন্য রাতের পর রাত, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ কষ্ট করলেন, ওই পুষ মাঘ মাসে কনকনে শীতের ভিতরে তোমার জনম দুঃখনী মায়ের পাশে তোমাকে যখন শোয়া রাখছিল, ওই সময় তুমি হঠাৎ করে প্রসাব করে দিয়েছো, পায়খানা করে দিয়েছো, কিন্তু তোমার মা এবার হাতে ওই পায়খানা লেগে গেল। ওই তোমার মা ওই পায়খানাটা লাগার পরও এবার ঘৃণা করে নাই, মেথরের মতো পায়খানা প্রসাবগুলো পরিষ্কার করে দিয়া নতুন ন্যাকড়া দিয়ে আবার সন্তানকে জড়িয়ে ধরতো। কারণ মা চিন্তা করত, আমার সন্তানের যদি ঠান্ডা লেগে যায় হয়তো সন্তানের অসুবিধা হতে পারে, অসুস্থ বেশি হয়ে যাবে। এই জন্য মা তোমাকে সুন্দর করে প্রস্রাব পায়খানা করে নতুন ন্যাকড়া দিয়ে তোমাকে জড়িয়ে ধরত। এ যুবক ভাইয়েরা, এই জন্য শুধু তাই নয় রে, সেই মা তোমার জন্য কত কষ্ট করেছে। তুমি ছোট্ট ছিলে, বুঝতে পারো নাই। মা কাজের ব্যস্ততা দোলনার মধ্যে রেখে যখন কাজে চলে গেছে, হঠাৎ করে তোমার ক্ষুধা লেগে গেছে, তোমার কান্নার, তোমার কান্না, এত কান্নার আওয়াজ, তোমার ফুবু আম্মা এসে কোলে জড়িয়ে ধরেছে, বাবা তুমি কান্না করিও না, আমি তোমার ফুবু আম্মা। কিন্তু তোমার ফুবু আম্মা কথা বলার পরও তোমার কান্না বন্ধ হয় নাই। তোমার নিজের আপন বোন এসে কোলে করে ভাইয়া ভাইয়া বলে ডাকছে, তারপরেও কান্না বন্ধ হয় নাই। তোমার মা যখন কাজের ব্যস্ততা ফেলিয়ে তোমাকে সে কোলে ধারণ করেছে, সঙ্গে সঙ্গে তোমার কান্নাটা বন্ধ হয়ে গেছে। তুমি ছোট্টবেলায় যখন অসুস্থ হয়ে পড়ছো, তোমার বাবার পাশে তুমি শুয়ে আছো, তোমার মায়ের পাশে শুয়ে আছো। এবার রাত যখন গভীর হয়ে যায়, তোমার বাবা আরামে ঘুমিয়ে যায়, কিন্তু মায়ের চোখে আর ঘুম নাই, তোমার পাশে বসে বসে শুধু কান্না, আর চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়া বলে, আল্লাহ তুমি আমার সন্তানটাকে অসুস্থ থেকে সুস্থ বানায়া দাও, আমার কলিজার টুকরাকে তুমি ভালো বানায়া দাও, যত অসুস্থ হয় সব অসুখগুলো আমাকে দিয়ে দাও, আমার সন্তানকে দিও না। এমন করে করে তোমার মা শুধু আল্লাহর কাছে আরজি পেশ করত। আরে যুবক ভাইরা, শুধু তাই নয়, এমন করে করে তোমাকে বড় বানাইলো, কিন্তু সেই মা তোমাকে সুন্দর করে হঠাৎ করে তোমার বাবা পৃথিবীর জমিন থেকে স্ট্রোক করে মারা গেল। একমাত্র তুমি তোমার মায়ের কলিজার টুকরা সন্তান, আর কোনো সন্তানাদি নাই। তোমাকে বড় বানাইলো, মানুষের বাড়ি বাড়ি কাজকর্ম করে, দিন শ্রমিক কাজ করে, ভালো মন্দ একটা খাবার দিলে, তোমার মা নিজে খায় নাই, তোমার জন্য নিয়ে আসলো। তুমি হঠাৎ করে তোমাকে 16-18 বছর যখন বয়স হয়ে গেল, তোমাকে একটা বিবাহ দিল। এবার তুমি ওই বইয়ের কথা মতো সুন্দর করে চলো, মায়ের কথা মতো চলো। যখন তোমার একটা বাচ্চা চলে আসলো, এবার বাচ্চা দুনিয়াতে তোমার একটা জন্মগ্রহণ করেছে, তোমার ওই মায়ের প্রতি ওই বইয়ের কথা মতো মায়ের প্রতি অবিচার, জুলুম, নির্যাতন, অত্যাচার চালিয়ে দাও। তোমার মা ডাক দিয়া বলে, বাবা তুমি আমার প্রতি জুলুম চালিয়ে দিও না, কারণ তোমাকে কত কষ্ট করে লালন পালন করলাম। তোমার বাবা যখন ছিল হয়তো কর্ম করেছে, তোমাকে একটা ভালো মন্দ খাবারগুলো করাই করে দিয়েছে, ভালো পোশাক কিনে দিয়েছে, কিন্তু তোমার বাবা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল, ওই সময় একমাত্র তুমি ছোট্ট ছিলে, ওই সময় আমি মানুষের দ্বারে দ্বারে কাজ করতাম, ভালো মন্দ খাবারগুলো তোমাকে খাওয়াইতাম। ঈদ বাজার আসলে একটা ভালো শাড়ি তোমার জন্য কিনে পড়তে পারি নাই, মাত্র তোমার জন্য একটা ভালো শার্ট প্যান্ট করাই করে দিয়ে তোমাকে ঈদ মাঠে পাঠিয়ে দিতাম। বাবা আমাকে আর মাইরো না, কত কষ্ট করেছি তোমার জন্য, তোমার জন্য কত কষ্ট করেছি বাবা, আর মারো আমাকে মাইরো না। তোমার বাবা থাকলে এইরকম কষ্ট আমার হতো না।
এই সন্তানটা দিনের পর দিন অত্যাচার চালায়। হঠাৎ করে সন্তানটা এবার একদিন দেখে রাতের বেলা তার ওই ছোট্ট কলিজার টুকরা সন্তান, 4 বছর বয়স, তার স্ত্রী বুকের উপরে নিয়ে আরামে ঘুমিয়ে যায়। সন্তানটার অনেক ওজন হয়েছে। ডাক দিয়া বলে, স্ত্রী তুমি যে কয়েক কেজি ওজন হয়ে গেছে, তোমার কি কষ্ট হয় না সন্তানকে বুকের উপরে জড়িয়ে ধরছ? কষ্ট হবে কেন? তুমি তো বুঝবে না, কারণ পেটে ধারণ করেছিলাম সন্তানকে আমি, সারা রাত পর্যন্ত যদি সন্তানটা আমার বুকের উপরে ঘুমায়, আমি মায়ের কোনো কষ্ট হবে না, কোনো কষ্ট হবে না। সঙ্গে সঙ্গে এই কথা যখন স্ত্রী বলল, ওই যুবকের জ্ঞানটা ফিরে গেল। মায়ের ঘরে দৌড়ায়, রাত 12টা হয়ে গেছে, মা দরজা খুলে দাও। মা চিন্তা করে, দরজা যদি খুলে দেয় সন্তান হয়তো বৌমা কি বলে দিল, আজকে আমার প্রতি জুলুম হতে পারে, অত্যাচার নির্যাতন চালায় দিতে পারে। বলে, বাবা রাত গভীর হয়ে গেছে, যাও ঘুমের ঘরে ঘুমাও। বৌমারে তো আমি আজকে কিছুই বলি নাই, কিছুই বলি নাই। সন্তান ডাক দিয়া বলে, মা না, দরজা খোলো। যতক্ষণ পর্যন্ত তুমি দরজা না খুলবে ততক্ষণ পর্যন্ত তোমার সন্তান আব্দুল্লাহ যাবে না। মা ভয়ের কারণে হঠাৎ করে সন্তানটা এবার দরজার উপর লাথি লাগায় দিতে পারে, এই ভয় নিয়ে মা দরজা খুলে দিয়া দরজার এক পাশে পালিয়ে গেলেন। সন্তান ঘরের ভিতরে ওঠে মাকে খুঁজতেছিলেন, মাকে খুঁজে খুঁজে যখন এই দিকে এবার দুইটা চোখ মিলায় দিয়েছে, পিছন দিক দিয়া মা যাইয়া দুইটা পা জড়িয়ে ধরে ডাক দিয়া বলে, বাবা তুমি আমাকে আর মাইরো না, তোমার মার আর সহ্য করতে পারি না বাজান, আমি তো বৌমার আজ কিছুই বলি নাই, কিছুই বলি নাই, আমাকে আর মাইরো না। যুবক দুইটা হাত ধরে ডাক দিয়া বুকের সঙ্গে জড়িয়ে ধরে মাকে ডাক দিয়া বলে, মা তোমার প্রতি যত অত্যাচার নির্যাতন চালিয়েছিলাম মা, আজকে সেই ভুলটা আমার ভেঙে গেল মা, তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। কারণ তুমি যদি আমাকে মাফ না করে দাও মা, আমার ওই কবরের জগতে গিয়ে ওই জাহান্নাম ছাড়া আর কোনো উপায় হবে না মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। মা ডাক দিয়া বলে, বাবা যা, তুই যখন ভুল বুঝতে পেরেছিস, আমি তোর ওই সব নির্যাতনের কথা আর মনে রাখি নাই, সব আমি তোর মা মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। আমার যুবক ভাইয়েরা, এই জন্য মা বাবার কাছে অপরাধ করলেও পরে যদি ক্ষমা চাও তাহলে মা বাবা ক্ষমা করে দিবে। কারণ নবী বলছে, হোমা জান্নাতুকা নারুকা, বাপ মা জীবিত থাকলে তাদেরকে যদি হেসান করতে পারো, সেবা করতে পারো, তোমার পৃথিবীর জমিন থেকে দুইটা জান্নাত। রসুল বলে, মা বাবা জীবিত থাকলে তার দিকে একটা নজর যদি নেক নজরে তাকাও, বাপ মার দিকে একটা কবুল হজের নেকি পাওয়া যায়। এই জন্য যত বন্ধু পেয়েছো, বন্ধুর স্বার্থের বিনিময়ে বন্ধুত্ব ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু মা যে সন্তানকে ভালোবাসে, এই সন্তান ভালোবাসার মধ্যে কোনো সার্থকতা নাই। এই জন্য যুবক ভাইরা, তোমার কিসমতটা যদি খুলতে চাও, ভাগ্যটা যদি খুলতে চাও, একমাত্র বাবা মার ইহসান করে, সেবা করে তোমার কিসমতটা খুলে নাও।